আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর আগামী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে বডি পার্টটা নিয়ে নিয়েছি। এখানে চার পাটে কাপড় রয়েছে। চার পাটে থাকা অবস্থায় লম্বা রয়েছে 9 ইঞ্চি আর চওড়া রয়েছে 8 ইঞ্চি। প্রথমে উপর থেকে শোল্ডারের জন্য 4 ইঞ্চি নিচ্ছি, 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। আরমহলের জন্য নেব 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি দাগ দিয়ে নিতে হবে। এভাবে করে দাগটা মিলিয়ে নিতে হবে। আর মহলের নিচের দাগ থেকে বডির মাপটা নিয়ে নিতে হবে। বডি যা হয় তা 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তারপর পেটের মাপটা, পেটের মাপে যত হয় তা 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এরপরে বডির মাপ আর পেটের মাপটা মিলে নিতে হবে। আরমোলের শেপটা এভাবে দিয়ে নিতে হবে। মাপ অনুযায়ী দাগগুলো দেওয়া হয়ে গেলে আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি।
ড্রেসটি তৈরি করা খুবই সহজ, আপনারা যারা নতুন আছেন তারাও চেষ্টা করলে ড্রেসটি তৈরি করতে পারবেন। এখানে দুইটা বডি পার্ট রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। দেখেন আমি আলাদা করে দেখাচ্ছি। এরপর আমি হাতার জন্য পাইপিংটা কাটিং করে নিয়েছি। কোনাকুনি করে অবশ্যই পাইপিংয়ের কাপড়টা কাটিং করে নিতে হবে। দেখেন পাইপিংয়ের কাপড়টা এভাবে রেখে সেলাই করে নিতে হবে। দেখেন বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। বেল্টের কাপড়ের চওড়া রয়েছে 2 ইঞ্চি, লম্বা রয়েছে 16 ইঞ্চি। নিচের পাটটা নিয়ে নিয়েছি। এখানে দুই পাড়ে কাপড় রয়েছে। দুই পাড়ে থাকা অবস্থায় লম্বা রয়েছে 14 ইঞ্চি আর চওড়া রয়েছে 30 ইঞ্চি। এ পর্যায়ে দেখেন আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। সেলাইয়ের প্রথমে আমি বডি পার্টটা নিয়ে নিয়েছি। বডি পার্টের উপর থেকে আমি 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে 1.5 ইঞ্চি দাগ দিয়ে নিতে হবে। 1.5 ইঞ্চি আমি কাটিং করে নেব। যেহেতু উপরে আমি বেল্ট বসাবো তাই 1.5 ইঞ্চি করে কাটিং করে কমিয়ে নিচ্ছি। কাটিং করার সময় 1.5 ইঞ্চি কম নিয়ে কাটিং করলেও হবে। কাটিং করার পরে হাতা এখানে আমি পাইপিং বসিয়ে নিব। বডি পার্টের সাথে পাইপিংয়ের কাপড়টা সোজা করে ধরতে হবে। এরপরে সাইড থেকে সেলাই করে নিতে হবে।
পাইপিংয়ের কাপড়টা আপনারা দুইভাবে বসাতে পারেন, উল্টো দিক থেকেও সেলাই করতে পারেন, ভাঁজ দিক থেকেও সেলাই করতে পারেন। আমি উল্টো দিক থেকে সেলাই করে নিচ্ছি। দেখেন উল্টো দিক থেকে এভাবে সেলাই করে ভাঁজ পাটে নিয়ে পাইপিংটা বসাবো। এভাবে করে বডি পার্টের সাথে সেলাই করে নিয়ে সাইড থেকে হালকা কাটিং করে নিতে হবে। সেলাইয়ের ভিতরে যে কাপড়টা থাকবে সে কাপড়টা এভাবে হালকা কাটিং করে নিতে হবে। এরপরে উল্টিয়ে ভাঁজ পাড়ে নিয়ে এভাবে করে পাইপিংটা যতটুকু চওড়া রাখতে চাই ঠিক ততটুকু ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। একটি হাতা পাইপিং বসানো হয়ে গেলে একই নিয়মে আরেকটি হাতা পাইপিং বসিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পাইপিংটি বসিয়ে নিয়েছি। এরপর যে আরেকটি হাতার পাইপিংও বসিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বডি পার্টের সাথে পাইপিংয়ের কাপড়টা একসাথে করে তারপরে সেলাই করে নিচ্ছি।
সেলাইটা দেওয়া হয়ে গেলে একই নিয়মে ভিতর থেকে হালকা কাটিং করে নিতে হবে। এভাবে কাটিং করতে হবে যাতে সেলাইটা না কেটে যায়। একই নিয়মে ভাঁজ পাটে গিয়ে চিকন করে ভাঁজ দিয়ে তারপর পাইপিংটা সেলাই করে নিতে হবে। একটি বডি পার্টের সাথে দুইটা হাতা সেলাই করা হয়ে গেলে ঠিক একই নিয়মে বডির আরেকটা পার্টেরও দুইটি হাতা পাইপিং বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন দুইটি হাতা পাইপিং বসানো হয়ে গেছে। দুইটি হাতা পাইপিং বসানো হয়ে গেলে আমি উপরের সাইডে দেখেন উপরের সাইডটা চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। একই নিয়মে আরেকটি বডি পার্টও সেলাই করে নিব। দেখেন সেলাই করা হয়ে গেছে। দুইটি বডি পার্টই দেখেন সেলাই করে নিয়েছি একই নিয়মে। এ পর্যায়ে দেখেন বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। বেল্টের কাপড়টা সমান মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, এরপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। দুইটা বেল্টের কাপড়ই আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে বেল্ট দুটোকে আমি উল্টে নিব। সেলাইয়ের সময় অবশ্যই ভাঁজ পাটটা ভিতরের দিক দিয়ে তারপরে সেলাই করতে হবে। আমি সেফটি পিনের সাহায্যে বেল্টের কাপড়টা উল্টে নিচ্ছি। একই নিয়মে দুইটা বেল্টে আমি উল্টে নিব। দেখতেই পাচ্ছেন সেফটি পিনের সাহায্যে এভাবে করে উল্টে নিতে হবে। দুইটা বেল্টের কাপড় উল্টানোর পরে দেখেন রাবার নিয়ে নিয়েছি। রাবারের লম্বা নিয়েছি 7 ইঞ্চি। বেল্টের কাপড়ের ভিতরে রাবারটা বসিয়ে নিতে হবে। আমি প্রথমে রাবারের মাথায় সেফটি পিনটা বসিয়ে নিয়েছি। এরপরে বেল্টের ভিতরে সেফটি পিনটা এ পাশ থেকে আরেক পাশে নিয়ে যেতে হবে। এ মাথা চলে আসলে দেখেন কাপড় সহ বেল্টের মাথাটা সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেল্টটা কাপড়ের ভিতরে রেখে আমি মাথাটা সেলাই করে নিচ্ছি। এরপরে বেল্টের কাপড়টা এভাবে করে সব দিক থেকে সমান করে নিতে হবে। আর যে সেলাইটা রয়েছে সেলাইটা বেল্টের নিচের দিকে থাকবে। আর বেল্টের আরেকটি মাথাও ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। দুইটা বেল্টে আমি একইভাবে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন বেল্টটি তৈরির পর কীরকম হয়েছে দেখতে। দুইটা বেল্টই তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে বেল্টটি আমি বডি পার্টের সাথে সেলাই করে নেব। বডি পার্টটা নিয়ে নিয়েছি। বডি পার্টের উপরে বেল্টের একটা মাথা এভাবে রাখতে হবে হাতার উপরের সাইডে। দেখেন এভাবে করে রেখে ডাবল ডাবল করে সেলাই করে নিতে হবে। একটি বেল্ট সেলাই হয়ে গেলে আরেকটি বেল্ট নিয়েও এই বডি পার্টের সাথে একই নিয়মে সেলাই করে নিতে হবে। বডির একটা পার্টের সাথে বেল্টে দুইটা মাথা সেলাই হয়ে গেলে আরেকটি বডির পার্ট নিয়ে বেল্টের আর দুটি মাথার সাথে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেল্টের মাথাটা আরেকটি বডির পার্টের সাথে এভাবে করে রেখে তারপর ডাবল ডাবল করে সেলাই করে নিতে হবে।
সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে দুইটা বেল্টই সমান থাকে। দেখতেই পারছেন বেল্ট দুটি জয়েন্ট দেওয়া হয়ে গেছে। দেখেন লুকটা কীরকম এসেছে। এ পর্যায়ে দেখেন নিচে পাটা নিয়ে নিয়েছি। নিচে পাটা প্রথমে কুচি দিয়ে নিতে হবে। এভাবে করে হাত দিয়ে কুচি দিয়ে নিতে হবে। কুচিগুলো দেওয়ার সময় সবগুলা কুচি এক সমান করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখানে কুচি দিয়ে দিয়ে নিচে পাটা বডির পাটের সমান করে নিতে হবে। আমি এখন মেপে দেখব যে বডি পার্টের সমান হয়েছে কিনা। দেখেন বডি পার্টটা নিয়ে নিয়েছি, এরপরে মেপে দেখছি যে সমান হয়েছে কিনা। দেখেন একুরেট হয়েছে। এ পর্যায়ে আমি বডির আরেকটা পার্টের সাথে কুচি দেওয়ার জন্য দেখেন নিচে পার্টটা কুচি দিয়ে নিচ্ছি। দুইটা পার্ট কুচি দেওয়া হয়ে গেলে আমি দেখেন বডি পার্টটা নিয়ে নিয়েছি। বডির পার্টটা ভাঁজ থাকা অবস্থায় বডি পার্টের উপরে নিচে পার্টটা উল্টো করে রাখতে হবে। এরপরে বডির পার্ট আর কুচি পার্ট দুটো সমান করে ধরে সাইড থেকে সেলাই করতে হবে। সেলাইয়ের সময় অবশ্যই যে সেলাইটা রয়েছে কুচি দেওয়ার যে সেলাইটা, সেলাইয়ের উপরে সেলাইটা দিতে হবে, নয়তো ভাঁজ পাট থেকে সেলাইটা দেখা যাবে। সেলাইয়ের সময় কুচিগুলো ভাঁজ করে নিতে হবে। নিচের পাটটা যেভাবে জয়েন দিয়েছি বডি পার্টের সাথে, ঠিক একই নিয়মে আরেকটি বডি পার্টের সাথে কুচি পাটটা জয়েন দিয়ে নিব। বডির দুইটা পার্টের সাথে কুচি পাটটা সেলাই হয়ে গেলে আমি বডির সাইডটা সেলাই করে নিব।
বডির সাইডটা সেলাইয়ের আগে আপনারা বডিটা একবার মেপে দেখতে পারেন। দেখেন আমি সেলাইয়ের জন্য যে বাড়তি কাপড় রেখেছি সেই বাড়তি কাপড় রেখে আমি সেলাই করে নিচ্ছি। হাতের নিচ থেকে জামা নিচ পর্যন্ত এভাবে সেলাই করে নিতে হবে।
একটা সাইড সেলাই হয়ে গেলে বডির আরেকটা সাইডও একই নিয়মে সেলাই করে নিব। সেলাইয়ের শুরুতে এখানে ডাবল করে টাক দিয়ে নিতে হবে। দুটা সাইড সেলাই হয়ে গেলে জামার ঘেরটা সেলাই করে নিব। জামার ঘেরের এখানে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। পুরোটা ঘের সেলাই হয়ে গেলে জামাটি কমপ্লিট হয়ে যাবে। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।